আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে প্লাজো পায়জামা কাটতে হয়। প্লাজো পায়জামা কাটার প্রফেশনাল ট্রিক্সগুলো এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে যাবেন। সূত্র যদি আপনি না জেনে থাকেন অথবা আপনি যদি প্রথম হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন এবং যদি আপনি একটু জেনে থাকেন পূর্বে, তাহলে আপনি সম্পূর্ণ প্লাজো কাটার নিয়মগুলো শিখে যাবেন। তো আপনি যদি প্রথমবার হয়ে থাকেন বা বিগানার হয়ে থাকেন,
প্লাজো পায়জামা কাটার জন্য আপনাকে কাপড় লাগবে দুই গজ চার গিরা, অথবা যদি আপনার হাইট একটু বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আড়াই গজ। আড়াই গজ কাপড় নেওয়ার পর দেখেন কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এভাবে যেরকম যেভাবে কাপড়টি কিনে আনা হয়েছে মার্কেট থেকে, ঠিক এইভাবেই আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়েছি। চারি ভাঁজ করে নেওয়ার পরে চারি ভাঁজ করে নেওয়ার পরে আমি হাতের ডান দিকে, অবশ্যই হাতের ডান দিকে পায়ের মুখ অথবা মুহুরির মেজারমেন্ট করব। আর প্রথমে আপনাকে অবশ্যই প্রথমে আমরা এভাবে একটি সোজা মার্জিন টেনে নেব। সোজা মার্জিন টেনে নেওয়ার পরে নিচে আমরা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই মোড়ানোর জন্য কাপড় রাখব। আর এই হাফ ইঞ্চি আমরা মূলত চিকন করে মোড়াই দেব। আর এখান থেকে আমরা লম্বার মাপটি নেব। লম্বার মাপ আমাদের আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চি নেওয়ার পরে উপরে আমরা দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দেবো এখানে রাবারের মার্জিনের জন্য। আর রাবারের রাবারের মার্জিনের জন্য দুই ইঞ্চি রাখার পরে এখান থেকে আমরা ঠিক সাড়ে চোদ্দো ইঞ্চি নিচে একটি লাইন বের করব, যে লাইনটার নাম হবে হাই লাইন। হাই লাইনটি বের করার সূত্র হলো, যারা একটু হাইট তাদের জন্য হাই লাইন পনেরো ইঞ্চি, আর যারা একটু মিডিয়াম তাদের জন্য সাড়ে চোদ্দো ইঞ্চি, আর যারা একটু শর্ট তাদের জন্য চোদ্দো ইঞ্চি পরিমাণ হাই লাইন বের করবেন। হাই লাইন বের করার পরে আমরা মূলত পায়জামা বানানোর জন্য মূলত মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন হলো এই হাই লাইন। আর এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যে লম্বা, এটার মাপ আমি এতক্ষণ ধরে আপনাদেরকে বুঝালাম। আর তারপরে আমরা মূলত মাপ নেব এখান থেকে এটার। প্লাজো পায়জামার জন্য মূলত লুজ লাগে। এখানে কাপড়ের বহর রয়েছে সাড়ে পনেরো ইঞ্চি, আমি পুরোটাই রেখে দিলাম। আর বডির মাপ অনুযায়ী কোমরের মাপটি মূলত হয়ে থাকে। তো বডি কোমরের মাপে আমি এখানে বারো ইঞ্চি দেবো, চার বারো আটচল্লিশ। এই পায়জামাটি যার জন্য বানানো হচ্ছে তার কামিজের বডির মাপ যে কোনো মাপের সঙ্গে সাত ইঞ্চি বা ছয় ইঞ্চি পরিমাণ লুজ যোগ করে দেব কোমরে। তো আমরা এখানে সাড়ে বারো ইঞ্চি নিলাম, প্রথমে বারো ইঞ্চি নিয়েছি, তারপরে আরও হাফ ইঞ্চি বেশি নিলাম, তার কারণ একটু হলো সেলাইয়ের মার্জিন। তারপরে পায়ের মুখে আমরা দেব দশ ইঞ্চি। আমরা এখান থেকে এই পর্যন্ত আমরা লাইনটিকে এভাবে মিলাই দেব। লাইনটি মিলাই দেওয়ার পরে ঠিক এখান থেকে আবারও আমরা এই পর্যন্ত এক ইঞ্চি পরিমাণ রেখে এভাবে এই দিক থেকে এ পর্যন্ত এভাবে একটি লাইন টেনে নেব। এই লাইনটি টানার পরে আমরা এখান থেকে এটাকে এভাবে মিলাই দেব। তারপরে আমাদের মার্কিং করা বা অঙ্কন করা শেষ। এখন আমরা মূলত কাপড়টিকে কেটে নেব। কাপড়টিকে কেটে নেব। আর অবশ্যই আমাদের সেলাইয়ের মার্জিন রাখতে হবে সাইডে এক ইঞ্চি পরিমাণ। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা শিখলাম কিভাবে একটি প্লাজো পায়জামা কাটতে হয়। এখন আমরা শিখব প্লাজো পায়জামার সঙ্গে আমরা এখানে একটি নিয়ানি সেট করব। নিয়ানিটি মূলত আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা নেবেন আর এদিকে নেবেন পৌনে তিন ইঞ্চি। তো এভাবে আমরা নিয়ানিটি কেটে নেব। মিয়ানি কাটা হয়ে গেছে ছয় ইঞ্চি, আর এদিকে আমরা নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো প্যান কাট প্লাজো কাটা নিয়মটি আপনারা আজকে ভালো মতো শিখে গেছেন আশা করি। তো আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।